তো সেজে গুজে রেডি হয়ে গিয়েছি। দেখো কোথায় যাচ্ছি বলো তো? বাবার বাড়ি যাচ্ছি আজকে। তো দেখো ছোট্ট পিহান রেডি হয়ে গেছে। কেমন লাগছে পিহানকে কমেন্টে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও কমেন্টে। চলো দেখো, এই দেখো গাড়িটা ছেড়ে দিয়েছে, যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? এবার বার্নপুর স্টেশনে যাচ্ছি। তো দেখো ভিডিওটা, এই যে বার্নপুর স্টেশনে চলে আসলাম আমরা, আমি আর আমার মানু। দেখো মনটা খারাপ লাগছে, বরটা বাড়ি নেই, একা একা যেতে হচ্ছে দশহরায়। ষষ্ঠীতে তো যেতে পারিনি, তো দশহরায় যাচ্ছি। স্টেশনে বসে আছি, ট্রেন আসবে কখন অপেক্ষা করছি। আর আমার ছেলেকে দেখো চুপচাপ বসে আছে, ওর মনে হয় মনটা ভালো লাগছে না, ঠাম্মা দাদুকে ছেড়ে এসেছে তো। দেখো চুপচাপ বসে আছে, স্যাড হয়ে বসে আছে একদম। ও দেখছে কখন ট্রেন আসবে, ও ট্রেনের লাইনের দিকেই তাকিয়ে আছে। দেখো আমি একটু তো ফাইনালি আমরা চলে এসেছি বগুলাতে। বগুলাতে আমি নেমে গিয়েছি। এখান থেকে আমি অটোতে করে রামনগর যাব, সেখানে আমার বাড়ি। দেখো অটো ছাড়ছেই না, প্যাসেঞ্জার হয়নি বলে দাদাটা অটো ছাড়ছে না, কতবার বলছি। কি করব, গরমের মধ্যে বসে থাকতে হচ্ছে অটোতে। এই দেখো বগুলা, বাবা খুব গরম। তো ওই যে মিষ্টি নিতে হবে, কিছু খাবার দাবার নিতে হবে বাড়ির জন্য, তো এখান থেকে আমি নেব। চলে এসেছি আমার বাড়ি। দেখো সবার রিয়াকশানটা কি করে। এই যে ওই যে আমার বৌদি দাঁড়িয়ে আছে, এই যে আমার মা স্নান করতে করতে চলে এসছে, মানিককে দেখেছে তো। তো ঘরে যাই আমি এবার। তো এই যে সকাল হলো, আজ দশহরা, তো আজ আমাদের পান্তা ভাত খেতে হয়। তো এই যে পান্তা ভাত, আলুর চচ্চড়ি আর ডালের বড়া ভাজা, এটা দিয়ে আমি এখন খাবো। তোমরা কি কেউ খাবে? পান্তা ভাত খেয়েছো কোনোদিন? তোমরা কমেন্টে জানাও। এই যে বড়া ভাজা, এটা হচ্ছে ছোলার ডালের বড়া, এটা দিয়ে এখন খাচ্ছি, এটা খুব টেস্টি। তোমরা বাড়িতে বানিয়ে পান্তা ভাতের সাথে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। তো আমি খাই, তোমরা দেখো।
এখন বাজে 11টা। তো এখন আমি ঘুমের থেকে একটু উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আমার ছেলে কাঁদছে, তো আমি দেখি আমার ছেলে কোথায় কি করছে। কোথায়? ও দিদুন স্নান করিয়ে দিচ্ছে আমার ছেলেকে, সাবান দিয়ে দিয়েছে, ওর জন্য আমার ছেলে কান্না করছে। দেখো দিদুন স্নান করিয়ে দিচ্ছে। আর ওই যে আমার দাদার মেয়ে ওটা, তো তারা স্নান করুক। চলো তোমাদেরকে একটু দেখাই আমাদের বাড়ির সাইডের যে মন্দির। এই যে আমাদের বাড়ির মন্দির, মনসা মন্দির। আর এই যে চলো দেখাই বাড়ির সাইডে কত ফুল গাছ। দেখো আমাদের জবা ফুল গাছ। আর সব থেকে বড় কথা, ওই দেখো ওটা হচ্ছে বাংলাদেশ। ওই যে দেখছো না সবুজ সবুজ গাছগুলোর পাশে ছোট ছোট গাছ, ওইখানটা হলো বাংলাদেশ। আমাদের বাড়ির সাইডে বাংলাদেশ, আর কি আমরা বর্ডারে বাস করি। এটা হচ্ছে কুমারী বর্ডার। তো বর্ডারের ভিডিওটা আমি পরের ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। এখন বাংলাদেশটা জাস্ট এখান থেকে একটু দেখানো যাচ্ছে। সামনে নদীটা ছিল, একটু জলটা শুকিয়ে গেছে। আর ওর সাইডে হচ্ছে বাংলাদেশ। ওই যে বড় বড় গাছগুলো দেখাচ্ছে দূরের। চলো বাড়ির মধ্যে ঢুকি। আমাদের বাড়ি ঠাকুর বাড়িতে অনেক রকমের গাছ গাছলা আছে, তো তার মধ্যে কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে অশ্বগন্ধা, এই গাছটার নাম। যে এটাকে কচা গাছ বলে, সর্পগন্ধা এটাকে বলে। এই যে দেখো আমাদের গাছে কি সুন্দর একটা ছোট্ট ছোট্ট কুড়ি এসছে, ফুলে হয়েছে রক্ত জবা ফুল। ওই দেখো উপরের ফুলগুলো দেখো কত সুন্দর সাদা সাদা কালারের। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির মনসা গাছ। এখানে পুজো হয়। এখানে পুজো করার পর আমার মা মন্দিরে পুজো করে। পুজোর ভিডিওটাও দেখাবো। আমার মা ঠাকুর পেয়েছে আর কি, আমাদের বাড়িতে বার হয় সোমবার বৃহস্পতিবার মায়ের আগমন হয়। এখানে অনেক ভক্ত আসে দূর দূর থেকে তাদের ইচ্ছা পূরণ করার জন্য। এই দেখো মায়ের মূর্তিটা একটু দেখাচ্ছি, মনসা মন্দিরের আমাদের। এখান থেকে ভালো দেখা যাচ্ছে না, তো ঘরের ভিতরে গিয়ে আমি দেখাবো। মূর্তিটা দেখো কত সুন্দর।
তোমাদের যদি কারোর মনের ইচ্ছা পূরণ করার হয় তো আমাদের বাড়িতে তোমরা আসতে পারো। এখানে অনেক দূর দূর থেকে ভক্তরা আসে তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। আমারও একটা ইচ্ছা পূরণ হয়েছে, তো দেখাও, আমি দেখাচ্ছি। এই দেখো, এটা আমাদের হচ্ছে তুলসী মন্দির। মন্দিরের ঠিক পাশেই তুলসী মন্দিরটা করা হয়েছে, যে এটা মন্দিরের দরজা। তো আমি এখন উঠবো না, এখানে যখন উঠবো তোমাদেরকে তখন দেখাবো। তো এই দেখো আমার মা এখন পুজো করতে ঢুকেছে, দেখেছো আমার মার মাথায় জট আছে, আমার মা হচ্ছে পুজো করে তো ওর জন্য। দেখো আমার মা পুজো করছে, পুজোর গোছগাছ করছে। ওখানে শিবলিঙ্গ আছে, পাশে রাধা কৃষ্ণর একটা মূর্তি আছে। এই যে আমার মা গাছের পুজোটা করতে যাচ্ছে, মনসা গাছে আগে পুজো করবে, তারপর মন্দিরে মূর্তি পুজো করবে। এই যে দেখো পুজো করছে আমার মা। মায়ের জন্য তো একটা লাইক হবেই নিশ্চয়ই। এই ব্লগ ভিডিওটি আমার ফার্স্ট ভিডিও, তো এই ব্লগ ভিডিওটি যদি কারোর ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। আমি যেন ভালো করে ভিডিওটা দিতে পারি তোমাদের সঙ্গে। আমি নিউ ব্লগ করলাম, আমি কোনো জানিও না ব্লগ কীভাবে করতে হয়, তো আমি করেছি, চেষ্টা করেছি। তো দেখো তোমরা, দেখো আমার ভাই স্নান করছে, দেখো কেমন করে আমার ভাইকে স্নান করিয়ে দিচ্ছে আমার কাকার ছেলে। আর এই যে আমার দাদার মেয়ে, ওকে ফেস ওয়াশ দিতে যাচ্ছে। আমার মার পুজোটা হয়ে গেছে, তো আমি মন্দিরের ভিতরে এসেছি আবার। মা মন্দিরে পুজো করবে এবার। আর আমি এখনও স্নান করিনি, যদিও স্নানটা করব। দেখো পিহান কি করছে, পিহান ওর মামুকে ডাকছে, এখান থেকে স্নান করছে ওর মামা, আর ও এখান থেকে ডাকছে।